আজকে কোর কমিটিতে আমাদের সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সারা জেলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে আমাদের যে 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 বিষয়গুলো প্রাধান্য পেয়েছে, তাতে হচ্ছে আমাদের সাংগঠনিকভাবে সমস্ত গোটা জেলা জুড়েই সেইভাবে আমাদের উদ্যোগ গ্রহণ করার জন্য বলা হয়েছে। এবং আমরা যেখানে যেখানে যে সমস্যাগুলো এসছে, বিভিন্ন সমস্যা এসছে, বিভিন্ন জনের দাবি দাওয়া এসছে, সেই সম্পর্কিত আলোচনাগুলো হয়েছে।
তো বিভিন্ন রাজনৈতিক দলগুলো তো মিছিল করছে আপনাদের বিরুদ্ধে, যেটা বলা
আমরা তো মিছিল করেছি, আমরা তো অবস্থান এবং মিছিল দুটোই আমরা করেছি। আমাদের যে কর্মসূচি রাজ্য স্তর থেকে এসছে সেগুলোও আমরা করেছি।
পুলিশকে কি কোনো বাড়তি বা নিরাপত্তার জন্য কিছু বলবেন, যেখানে এতগুলো বিশ্ববিদ্যালয়, কলেজ রয়েছে, হাসপাতাল রয়েছে?
এখানে প্রশাসন তো ব্যবস্থা নিচ্ছেন এবং প্রশাসনের দিক থেকে যদি কোথাও দেখা যায় যে কোথাও কোনো ডিমান্ড এসছে বা কোথাও মনে করছেন যে এখানে অসুবিধা আছে, সেই কথাগুলো নিশ্চয়ই বলে আমরা দেখছি।
এইগুলো কি আজকে আলোচনা?
সিবিআই ইনভেস্টিগেশন করছে, সিবিআই ইনভেস্টিগেশন করছে আরজিকর নিয়ে, এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি, এক সপ্তাহ বেশি কেটে গেল, তৃণমূলের কোনো স্ট্যান্ড পয়েন্ট রয়েছে জেলা জুড়ে?
হ্যাঁ, এটা এই বিষয়টা আমরা এই বিষয়টাই আমরা এই শুনুন, এই বিষয়টাতে আমাদের জেলাতে নয়, এটা
এইগুলো কি আজকে কোর কমিটিতে আলোচনা হবে?
রাজ্য বলবেন, এগুলো রাজ্য না, এগুলো রাজ্য স্তরে।
না, আজকের যে বিষয়গুলো কোর কমিটিতে।
এবং আমাদের কোর কমিটিতে আছে, যদি কোনো কর্মসূচি রাজ্য স্তর থেকে আসে আমরা সেগুলো পালন।
কেষ্টদা প্রায় 2 বছর ধরে নেই, সেই জায়গাটা কতটা অনুভব করছেন এবং যেটা শোনা যাচ্ছে যে খুব শীঘ্রই তিনি ফিরছেন, এটা নিয়ে কি বলবেন?
এটা তো আইনের প্রশ্ন।
আপনারা কি চাইবেন?
আমরা তো বলেছি যে আমরা তো আইনের দিকে তাকিয়ে আছি।
এইটা নিয়ে খুব প্রবলেম হয়ে গেছে।
বেশ কয়েকদিন থেকেই চলছে, বেশ কয়েকদিন থেকেই চলছে।
তৃণমূলই তো ডিআইটাই তো বদমাইশি করছে, ও কোনো কাজই করছে না।
ডিআইকে হ্যাঁ,
হেডমাস্টার বারবার ডিআইকে জানিয়ে যে কি বলছে, শোকজ করুন, শোকজ করে তো।
কিন্তু ও কাকে ভয়ে পাচ্ছে না।
এমসি পারবে তো,
এই
এমসি পারবে। এমসি 20 বা 20টা এমসি 20টা শোকজ করে দিয়েছে, হেডমাস্টার শোকজ করে দিয়ে, হেডমাস্টার শোকজ করে দিয়েছে, ও সবার এগেনস্টে কেস করছে।
হ্যাঁ, আমি শিরুকাল আমাকে এরা।
সকালবেলায় গেলাম, দেখলাম তো স্কুলে মিটিংটা তুমি ভাবো না পার্সোনালি ছবি করছি, এমনি আমাকে আর কিছু দেখাবি নাকি?
হ্যাঁ, 4টে কেন যে বললো যে 4টে, 5টায়?